আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আজকের এই ভিডিওটি নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। ভিডিও শুরুতেই ম্যাথ সোসাইটির পক্ষ থেকে তোমাদের সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা দেখব যে দুই হাজার পঁচিশ সালে নবম দশম শ্রেণীর যে নতুন বইগুলো দেওয়া হবে সেই বইগুলো নবম দশম শ্রেণীতে বিজ্ঞান, মানবিক ও বাণিজ্য শাখায় যে বইগুলো থাকবে আমরা সেগুলো একটু দেখে নিব। তো প্রথমে বাংলা সাহিত্য, বাংলা থাকবে, বাংলা সহপাঠ থাকবে, বাংলা ভাষার ব্যাকরণ থাকবে, ইংলিশ ফর টুডে এটা হচ্ছে ফার্স্ট পার্ট। তারপর গণিত থাকবে। এই গণিতটা হচ্ছে কম্বাইন্ড গণিত, অর্থাৎ বিজ্ঞানের শিক্ষার্থী যারা তাদের জন্য থাকবে, আর্টসে যারা তাদেরও থাকবে, কমার্সে যারা তাদেরও এই বিজ্ঞান পড়তে হবে। তারপর পড়তে হবে ইংলিশ গ্রামার অ্যান্ড কম্পোজিশন, অর্থাৎ ইংলিশ সেকেন্ড পার্ট। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইসিটি, এটাও সবাইকে পড়তে হবে। বিজ্ঞান পড়তে হবে। এই বিজ্ঞানটা মূলত পড়তে হবে আর্টস এবং কমার্স এই দুই বিভাগের শিক্ষার্থীদের জন্য, এটা বিজ্ঞান শিক্ষার্থীদের জন্য না। রচনা সম্ভার, এটা হচ্ছে বাংলা সেকেন্ড পার্টের একটা অংশ। পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান, উচ্চতর গণিত, এই চারটা সাবজেক্ট যারা বিজ্ঞান বিষয় নিয়ে বা বিজ্ঞান বিভাগে পড়াশোনা করবে তাদের জন্য। তাহলে পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান, উচ্চতর গণিত। ভূগোল ও পরিবেশ বিজ্ঞান, অর্থনীতি, এগুলা হচ্ছে আর্টসের সাবজেক্ট। তারপর হচ্ছে কৃষি শিক্ষা, এটা মূলত চতুর্থ বিষয়। কমার্স, সায়েন্স, আর্টস, কমার্স যে কোনো শিক্ষার্থীরাই কৃষি শিক্ষা নিয়ে তাদের ফোর্থ সাবজেক্ট হিসেবে নিতে পারে। তারপর হচ্ছে গার্হস্থ্য বিজ্ঞান, পৌরনীতি ও নাগরিকতা, এগুলো হচ্ছে আর্টসের সাবজেক্ট। হিসাব বিজ্ঞান কমার্সের সাবজেক্ট। ফাইন্যান্স, ব্যাংকিং, ব্যবসায় উদ্যোগ, এগুলো হচ্ছে কমার্সের সাবজেক্ট। ইসলাম শিক্ষা ও নৈতিক শিক্ষা, হিন্দু ধর্ম নৈতিক শিক্ষা, বৌদ্ধ ধর্ম ও নৈতিক শিক্ষা, খ্রিস্ট ধর্ম ও নৈতিক শিক্ষা, এগুলো মূলত ধর্ম বই, যেগুলো তিন বিভাগের শিক্ষার্থীদেরই পড়তে হবে। তারপরে কেরিয়ার এডুকেশন, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, চারু ও কারুকলা, বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা, শারীরিক শিক্ষা, স্বাস্থ্যবিজ্ঞান ও খেলাধুলা, সচিত্র আরবি পাঠ, সংস্কৃত, পালি, সঙ্গীত। তো এই ছিল নবম দশম শ্রেণীর নতুন পাঠ্য বইয়ের যে টপিকগুলো পড়তে হবে বা যে বইগুলো আমাদের দেওয়া হবে সে বইগুলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে।